নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য সরকারি চাকরির খবর নিয়ে চলে এসেছি। ক্লারিক্যাল ক্যাডারে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আসুন আমরা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি এখনই দেখে নিই। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি স্থায়ী চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ official portal West Bengal Cooperative Service Commission WBCSC। এই কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমেই ক্লারিক্যাল ক্যাডারে সম্পূর্ণ পার্মানেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি, নোটিফিকেশন এগেনস্ট অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2 of 2024, আর সঙ্গে রয়েছে সিলেবাস এগেনস্ট অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2 of 2024। আর এই হচ্ছে অনলাইন আবেদনের অফিসিয়াল লিঙ্ক। আমরা প্রথমে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে নেব। চলুন অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি, West Bengal Cooperative Service Commission, advertisement number আগেই বলা হলো 2 of 2024। Applications are invited from Indian citizens to be submitted online through the website www.wbcsc.org। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যম দিয়ে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অনলাইন আবেদন শুরু হয়েছে 11/3/2024 থেকে। অনলাইনে আবেদন চলবে 10ই এপ্রিল 2024 পর্যন্ত। পদের নাম আগেই বললাম। কোথায় নিয়োগ হবে? Cooperative institution, the West Bengal State Cooperative Bank Limited. Clerical cadre পদের নাম, শূন্য পদের সংখ্যা 50টি, যার মধ্যে আনরিজার্ভড ইউআর 25টি, ওবিসি এ 5টি, ওবিসি বি 5টি, এসসি 10টি, এসটি 5টি, সব মিলিয়ে 50টি শূন্য পদে নিয়োগ হবে। Minimum qualification graduate in any discipline from a university recognized by the UGC with 50% marks in higher secondary or equivalent examination, অর্থাৎ গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আরেকটি তথ্য এখানে দেওয়া হচ্ছে, বিটেক অথবা এমটেক থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। বিটেক অথবা এমটেক থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। সঙ্গে থাকতে হবে diploma in computer application or diploma in information technology from an institution shall be for a duration of at least 6 months, অর্থাৎ 6 মাস এই কোর্সের ডিউরেশন অনুযায়ী একটা কম্পিউটারের কোর্স থাকতে হবে। সঙ্গে যে কোনো শাখার গ্র্যাজুয়েট অথবা বিই বিটেক হলে বা এমটেক হলে অগ্রাধিকার পাওয়া যাবে। স্যালারি পাওয়া যাবে প্রতি মাসে 38,513 টাকা। এবার এখানে বেশ কিছু সার্ভিস টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আমরা এগুলো পরপর দেখে নিই। বয়স হতে হবে ন্যূনতম 18 বছর ইউআর প্রার্থীদের জন্য এবং সর্বোচ্চ 40 বছর। 18 থেকে 40 হচ্ছে ইউআর বা আনরিজার্ভড ক্যাটাগরির জন্য। এসসি এসটি হলে বয়সের ঊর্ধ্বসীমায় 5 বছর করে ছাড় পাওয়া যাবে এসসি এসটি এবং ওবিসি এ এবং ওবিসি বি। আবেদন জানানোর লিঙ্ক আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি অফিসিয়াল পোর্টাল থেকে, সেভাবে কিন্তু অনলাইনে আবেদন জানাতে হবে। আবেদনের যে ফি রয়েছে তা এইরকম। আনরিজার্ভড প্রার্থীদের জন্য এক্সাম ফি 400 টাকা এবং প্রসেসিং ফি 250 টাকা, সব মিলিয়ে 650 টাকা। এবং ওবিসি এ, ওবিসি বি একই রকমভাবে 650 টাকা। এসসি এবং এসটিদের জন্য এক্সামিনেশনের কোনো ফি নেই, শুধুমাত্র প্রসেসিং ফি 250 টাকা করে লাগবে। এখানে অনলাইন আবেদন করার সময় মনে রাখতে হবে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে 50 কেবি মধ্যে, সিগনেচার লাগবে 50 কেবির মধ্যে, লেফট থাম্ব ইমপ্রেশন বা এলটিআই লাগবে 50 কেবির মধ্যে, admit card, certificate of Madhyamik or equivalent examination within 2 MB, 2 এমবির মধ্যে, এবং কাস্ট সার্টিফিকেট যদি প্রযোজ্য হয় তাহলে 2 এমবির মধ্যে, এবং ডোমিসাইল সার্টিফিকেট, আধার কার্ড অথবা রেশন কার্ড অথবা ভোটার কার্ড, এগুলো কিন্তু অনলাইনে আপলোড করতে হবে অনলাইনে আবেদন করার সময়। সিলেকশন প্রসিডিওর, পরীক্ষা হচ্ছে প্রথম stage 1 online examination computer based test, 150 নম্বরের পরীক্ষা, 150 নম্বরের এমসিকিউ টাইপ কোয়েশ্চেন, আর 2 ঘন্টা সময়সীমা থাকবে। পরীক্ষার সিলেবাস এবং ধরন ধরন এখানে রয়েছে। অনলাইন পরীক্ষার পরে সিবিটি 1 হয়ে গেল, এরপরে স্টেজ 2 বা স্টেজ 1-এর পরে স্টেজ 2, সেখানে থাকছে practical test in basic computer knowledge, অর্থাৎ 50 মার্কস থাকছে, কোয়ালিফাইং ইন নেচার, 15 নম্বরের ইন্টারভিউ বা ভাইভা ভোসি টেস্ট। এই হচ্ছে পরীক্ষার ধরন ধরন, স্টেজ 1 এবং স্টেজ 2। স্টেজ 1 শুধুমাত্র কম্পিউটার বেসড টেস্ট এবং স্টেজ 2 কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট এবং 15 নম্বরের ইন্টারভিউ।
এই হচ্ছে সম্পূর্ণ পরীক্ষার ধরন। এছাড়াও অফিসিয়াল পোর্টালে সম্পূর্ণ সিলেবাসটি রয়েছে, এটা আপনারা একটু দেখে নিতে পারেন। এই হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি, Secretary West Bengal Cooperative Service Commission এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারের কোঅপারেটিভ ব্যাংকে চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।